মঙ্গলবার রাতে যাত্রাপুর থানার অন্তর্গত দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বরখোলা গ্রামের শঙ্কর দেবনাথের বাড়িতে পুলিশ ও বিএসএফ যৌথ অভিযান চালায়। অভিযানে 1 কোটি 42 লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, শঙ্কর দেবনাথের বসতঘরে 13টি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা মজুদ ছিল। অভিযুক্ত বাড়ির মালিক শঙ্কর দেবনাথকে আটক করেছে পুলিশ। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ আরও জানান, শুকনো গাঁজাগুলি ওজন দিয়ে দেখা যায় 313 কেজি হয়। আটককৃত গাঁজার কালোবাজারি মূল্য 1 কোটি 42 লক্ষ টাকা হবে। পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানায় পুলিশ।
একটি গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাত্রে আমাদের থানা স্টাফ ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং অন্যান্য পি স্টাফ এবং শালপুকুরের বিএসএফ ওরা মিলে একটা রেড করি। খবর ছিল আমাদের বরখোলা, সাউথ পাহাড়পুর বরখোলার একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত আছে। তো অ্যাকর্ডিংলি আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করি।
কার বাড়ি?
বাড়ির মালিক ছিল শঙ্কর দেবনাথ। তো তাকেও আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা গাঁজাগুলো ওজন করে দেখি টোটাল 313 কেজি গাঁজা। অ্যাকর্ডিংলি গাঁজা সিজার হয় এবং শঙ্কর দেবনাথকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। আজকে তাকে কোর্টে পাঠানো হবে, 3 দিনের পুলিশ রিমান্ডও আনবো। আমরা প্রপারলি ইনভেস্টিগেশন করছি, তার সাথে আর কারা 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 জড়িত আছে এবং আমরা নেশা বিরোধী অভিযানও কন্টিনিউ রাখবো।
Syandan TV.